আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের প্রকল্প থেকে বড় এক গাড়ি পদ্মা নদীর চাপের পোনা পাঠাচ্ছি আমরা গাজীপুরের কালিয়াকৈর থানায়। দর্শক, গাজীপুর কালিয়াকৈর থানার মোহাম্মদ মোশাররফ ভাইয়ের মৎস্য প্রকল্পে আজকে আমাদের প্রকল্প থেকে বড় এক গাড়ি পদ্মা নদীর চাপের পোনা যাচ্ছে। দর্শক, এই বড় ট্রাকে করে চারটি টাঙ্কিতে আমরা পদ্মা নদীর চাপের পোনা পাঠাচ্ছি। এখানে সারিবদ্ধভাবে চারটি টাঙ্কি বসানো আছে। প্রতিটা টাঙ্কিতে 100 কেজি করে পদ্মা নদীর চাপের পোনা দিয়ে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠালেও একটা মাছও ইনশাআল্লাহ মারা যাবে না। তো দর্শক, ভিডিও ঠিক মিডলে যে ভদ্রলোককে আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমাদের মোশাররফ ভাই, গাজীপুর কালিয়াকৈর থানার একজন মৎস্য চাষি, খুব ভালো মানের একজন চাষি এবং কোয়ালিটি নিয়ে কাজ করতে পছন্দ করেন, মানুষের জন্য কাজ করতে পছন্দ করেন। আমাদের এখান থেকে খুব উচ্চ মূল্য দিয়ে খুব ভালো কোয়ালিটির অরিজিনাল পদ্মা নদীর চাপের পোনা নিয়ে ওনার প্রকল্পে ছাড়তেছেন এবং ভবিষ্যতে ওনার পরিকল্পনা আছে খুব ব্যাপক আকারে মাছ চাষ করার জন্য। আপনারা যারাই মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, আমি মনে করি একজন মাছ চাষি অন্য একজন মাছ চাষির ভাই। তো ভাই হিসাবে আর একজন ভাইয়ের জন্য দোয়া করা আমাদের কর্তব্য। সবাই মোশাররফ ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ওনার মাছ চাষ ব্যবস্থাপনায় খুব ভালো করতে পারেন এবং ওনার মাছ চাষ ব্যবস্থাপনা যেন অনেক বেশি সম্প্রসারিত হয়। এবং মোশাররফ ভাইয়ের সাথে আরও আমার কিছু ভাইয়েরা আসছে, সবার জন্য দোয়া এবং শুভ কামনা থাকলো। দর্শক, আপনারা তো সব সময়ই আমার ভিডিওতে দেখেন যে আমরা পদ্মা নদীর চাপের পোনা বা নতুন পোনাটা এইভাবে গাড়িতে লোড করে আমরা দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিচ্ছি। অনেক চাষি ভাই মনে করেন এই বিষয়গুলো অনেক সহজ এবং ইচ্ছে করলেই খুব সহজেই এরকম কার্যক্রম সম্পন্ন করা যায়। বেসিক্যালি বিষয়টা এরকম না। এরকমভাবে সুন্দরভাবে মাছগুলোকে গুছিয়ে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠাতে অনেকগুলো কার্যক্রম সম্পন্ন করতে হয়। দর্শক, আজকে যেই পুকুর থেকে আমরা পোনাগুলোকে ডেলিভারি করতেছি, ওই পুকুরে গত 3 দিন আগে আমরা জাল টান দিয়েছিলাম। জাল টান দিয়ে সম্পূর্ণ মাছগুলো জালে উঠিয়ে তারপরে আমরা ছেড়ে দিয়েছি। তারপরের দিন পরপর 2 দিন আমরা কাঁচা সরিষার খৈলটা দিয়েছি।
কিছু ভিটামিন সি দিয়েছি। মাছগুলোকে খুব সুন্দর করে আমরা পাকা করেছি, পাকা করে তারপরে আজকে ডেলিভারি করতেছি। বেসিক্যালি বিষয়টা হচ্ছে এমন, ধরুন আজকে একজনকে আমরা মাছ দিচ্ছি, এই যে মোশাররফ ভাই মাছ নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে মাছগুলো ক্ষতিগ্রস্ত হলো, মারা গেল। আমরা তো পুকুরে মাছগুলো ছেড়ে দিয়ে আসলাম, আমাদের তো আর কোনো দায়ভার থাকে না। কিন্তু এই চাষি ভাই যদি ক্ষতিগ্রস্ত হয়, তিনি তো আর আমাদের কাছে আসবেন না, তাই না? এই বিষয়গুলো মাথায় রেখে আমরা আমাদের মাছ চাষ ব্যবস্থাপনা এবং মাছের পোনার ডেলিভারি কার্যক্রমটা খুব সুন্দরভাবে সম্পন্ন করার চেষ্টা করি। বিষয়টা হচ্ছে, দরকার হলে আমরা কেজি প্রতি 50 টাকা থেকে 100 টাকা বেশি দাম নিব, কিন্তু তারপরেও চাষি ভাই যেন মেন্টালি ভালো একটা স্যাটিসফ্যাকশন পান এবং ওনার যেন মানসিক শান্তির জায়গাটা ঠিকঠাক থাকে, ওই বিষয়টা চিন্তা করেই আমরা খুব সুন্দরভাবে মাছগুলোকে পাকা করে দেই। দর্শক, আমি উঠে আপনাদেরকে দেখাচ্ছি যে টাঙ্কিতে মাছগুলো কি অবস্থাতে আছে। দর্শক দেখুন, টাঙ্কির ভিতরে মাছগুলো দেওয়া হয়েছে, কত সুন্দর সুস্থ সবল মাছগুলো। আসলে সুস্থ নাকি অসুস্থ এটা বুঝবেন কিভাবে? এটা বোঝার একটা উপায় আছে দর্শক। মাছগুলো যখন টাঙ্কিতে দেওয়া হবে, সম্পূর্ণ মাছগুলো যদি টাঙ্কির উপরে উঠে মুখটা এরকম করতে থাকে, তাহলে বুঝতে হবে যে অক্সিজেনের পরিমাণটা ঠিক হয় নাই, বা যে পানি দিয়ে মাছটা পাঠাচ্ছেন ওই পানিটা এই মাছের জন্য খুব একটা সুইটেবল হচ্ছে না, অথবা যে মাছগুলোকে টাঙ্কিতে লোড করা হচ্ছে ওই মাছগুলো ঠিকঠাক মতো পাকা করা হয় নাই, যে কোনো একটা সমস্যা হয়েছে, এই জন্যই মাছগুলো উপরে উঠে গেছে। কিন্তু মাছগুলো যদি সঠিকভাবে পাকা করা হয় এবং সার্বিক কার্যক্রমগুলো ঠিকঠাক থাকলে কখনোই উপরে উঠে আসবে না। দর্শক একটু খেয়াল করে দেখুন, টাঙ্কির নিচের দিকে দেখুন মাছগুলো কত সুন্দর আছে, সুস্থ আছে। ঠিক পর্যায়ক্রমে এখন এই চারটা টাঙ্কিতেই পোনাগুলোকে আমরা ছাড়বো। সেরে এখন আমাদের এই ফরিদপুর ভাঙ্গা থানা থেকে গাজীপুরের কালিয়াকৈরে মোশাররফ ভাইয়ের মৎস্য প্রকল্পে চলে যাবে ইনশাআল্লাহ। দর্শক দেখুন আমরা কিভাবে মাছগুলোকে ওজন করি, কিভাবে পরিমাপ করে দেই। আমরা আমাদের প্রকল্প থেকে মাছগুলোকে পাতিলে করে নিয়ে আসি, নিয়ে এসে এরকম একটা ট্রেতে করে আমরা ওজন করি। আর একটা বিষয় হচ্ছে, যারাই এত উচ্চ মূল্য দিয়ে পদ্মা নদীর পোনা নিয়ে চাষ করে তারা কেউই সাধারণ লোক না। ম্যাক্সিমাম মানুষই আসলে ভালো একটা মেন্টালিটি নিয়ে আসলে মাছ চাষের সাথে সম্পৃক্ত হয় এবং এই জাতীয় মাছ নিয়ে কাজ করে, অনেক ভালো সুন্দর ভবিষ্যৎ চিন্তা করে কাজ করে। এই জন্য যারাই আমার কাছে মাছ নিতে আসে আমি সবাইকে বলি, ভাই আপনারা আপনাদের মন মতো ওজন করে সুন্দরভাবে বুঝে নেন, যাতে ওনাদের মানসিক শান্তিটা ঠিকঠাক থাকে। এই বিষয়গুলো চিন্তা করি। দর্শক, এর আগে অনেক ভিডিওতে আমি পদ্মা নদীর পোনা আপনাদেরকে দেখিয়েছি। আজকের ভিডিওতে হয়তো আর ঠিকঠাক সেইভাবে মাছ দেখাতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমাদের কাছে এখন আর পর্যাপ্ত পরিমাণে চাপের পোনাটা নাই। আসলে আমি কল্পনাই করতে পারি নাই যে এই মাছের এত চাহিদা হবে এবং সারা দেশের মানুষ এত পজিটিভভাবে আমাকে আপনারা অ্যাকসেপ্ট করবেন, এটা আমি কখনো কল্পনাই করতে পারি নাই। তো দর্শক, এই বছর চাপের পোনা যাই ছিল ম্যাক্সিমামই বিক্রি হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আগামী বছর আবার চাপের পোনা পাবেন। এখন আমাদের কাছে চাপের পোনা খুব বেশি একটা পরিমাণে আর নাই। এখন আপাতত আমাদের কাছে আপনারা নতুন পোনাটা পাবেন। আমাদের কাছে বর্তমানে আপনারা 10,000 লাইনের মাছটা পাবেন, অর্থাৎ এক কেজিতে 10,000 পিস মাছ হয়, এই রকম সাইজের মাছটা অ্যাভেলেবেল পাবেন। এবং এখন থেকে মোটামুটি 15-20 দিন পর থেকে এক কেজিতে 150টা বা 200টা মাছ হয়, এই রকম সাইজের মাছগুলো অ্যাভেলেবেল পাবেন। তো দর্শক, আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের দরকার হয়, আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, সংক্ষেপে আপনাদেরকে কিছু মাছ দেখাচ্ছি। এই মরা, একটু একটা কাজ করতে, একটা কাতলা মাছ ধরতে ভাই, একটু আয়, একটা কাতলা ধর। দর্শক দেখুন আমাদের পদ্মা নদীর কাতলা মাছ, আলহামদুলিল্লাহ। একটা মিরিগেল ধর। দর্শক দেখুন, এটা আমাদের পদ্মা নদীর মিরিগেল মাছ, একটা রুই ধর। দর্শক দেখুন, এটা আমাদের পদ্মা নদীর রুই মাছ। আসলে ওজন করা হচ্ছে তো এই জন্য একটু সময় নিয়ে দেখাতে পারলাম না। হ্যাঁ, দিয়ে দেন।
যান যান যান।
14 কেজি 600 হয়েছে তো 500 ধরেন। তো এখন পর্যায়ক্রমে এইভাবে টাঙ্কিতে মাছ লোড করা হলে 4টা টাঙ্কি যখন ঠিকঠাক লোড হয়ে যাবে তখন আমরা এখান থেকে গাড়িটাকে ছেড়ে দিব। দর্শক, এই টাঙ্কিগুলোকে সবার আগে খুব সুন্দরভাবে আমরা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে এটার ভিতরে আর্সেনিক মুক্ত যে পানি অনেক ডিপ থেকে ওঠানো হয় ওই পানিটা দেওয়া হয়েছে। দেওয়ার পরে প্রতিটা টাঙ্কিতেই আমরা বরফ দিয়েছি কিছু পরিমাণে এবং কিছু পরিমাণে এনার্জি সি দিয়েছি। দিয়ে কিছু সময় যাবত আমরা অক্সিজেনটা ছেড়ে রেখেছি। কিছু সময় অক্সিজেন ছেড়ে রাখার পরে এখন আমরা মাছ লোড করতেছি। দর্শক, এই টাঙ্কিতে বরফ দিলে যে বিষয়টা হয়, ধরুন ধকলজনিত একটা সমস্যা থাকে, মাছ যখন পুকুর থেকে সরাসরি ঠান্ডা পানির ভিতরে আসে তার এই ধকলজনিত সমস্যাটা অনেকাংশেই আসলে রিমুভ হয়ে যায়। এই বিষয়গুলো মাথায় রেখে যেইটা যেইটা আসলে করা দরকার ঠিক সেটা সেটাই আমরা করার চেষ্টা করি, বাকিটা আসলে আল্লাহ পাকের ইচ্ছা। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এইখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।